আসসালামু আলাইকুম। এবার ঈদের ছুটিতে আমরা একদম পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছি। মানে আমরা আসছি হচ্ছে মালয়েশিয়ার গেনটিং হাইল্যান্ডে। আমাদের ইচ্ছা হচ্ছে কেবল কারে উঠব। এই সেই কেবল কারগুলো আমরা অলরেডি মোবাইলে এটার জন্য টিকিট কাটছি। এখানে কিন্তু অফলাইনেও টিকিট কাটা যায়, কিন্তু সেটার জন্য বিশাল একটা লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়, যেটা খুবই প্যারা। আর সাথে যেহেতু আমার বেবি ছিল, ও খুবই মানে অনেক বেশি মানুষ দেখে ও খুবই ডিস্টার্ব ফিল করতেছিল। অ্যান্ড then দেখলাম কয়েক জায়গায় লেখা আছে যে কিভাবে অনলাইনে টিকিট কাটা যায়, আর এটা খুবই সহজ। ওখানে একদম পার্ট বাই পার্টে লেখা আছে। তো ওইভাবে আমরা হচ্ছে মোবাইলে টিকিট কেটে নিছি আমাদের তিনজনের জন্য। আমাদের বুড়িটা হচ্ছে একদম 1 বছরও হয় নাই, সো ওর হচ্ছে কোনো টিকিট লাগে নাই। যাই হোক, এটা হচ্ছে কুয়ালালামপুর থেকে ঘন্টাখানেক দূরত্বে। আর এই যে কেবল কারের ভেতর থেকে কি সুন্দর যে একটা ভিউ, এটা আমাদের একদম বহু উঁচুতে নিয়ে যাচ্ছে। আর গেনটিং হাইল্যান্ড জায়গাটাও কিন্তু একদম মালয়েশিয়ার এই সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 মিটার উঁচুতে, মানে অনেক অনেক উঁচু। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে আসার সময়ই আমি একদম মানে প্রকৃতির সৌন্দর্যে দিশেহারা হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর। তবে রাস্তা খুবই আঁকা বাঁকা আঁকা বাঁকা, সো যারা যারা ড্রাইভিং করে নিয়ে আসবে তাদের আসলে মাথাটা খুবই ঠান্ডা রাখতে হবে, কারণ দুই পাশে পাহাড়, নিচে আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। আমাদের একটা ভুল হয়েছে, সেটা হলো আমাদের আসলে সকাল সকাল রওনা দেওয়া উচিত ছিল, কারণ ওই যে পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওইটাও নাকি একটা ঘুরে বেড়ানোর মতো সুন্দর একটা জায়গা। তো এই কেবল কার হচ্ছে, কেবল কার এটা হচ্ছে মাঝখানে একটা স্টেশন আছে যেখানে কিছুক্ষণের জন্য থামে এবং যারা ওই জায়গাটা ঘুরতে যায় তারা হচ্ছে কেবল কার থেকে নেমে যায়। কিন্তু আমরা যেহেতু বিকেলের দিকে আসছি এই জন্য আসলে আমাদের সময় ছিল না সেরকম। আমরা চাচ্ছিলাম না যে একদম উপরে গিয়ে ওই সময় অন্ধকার হয়ে যাবে, আর আমরা যেহেতু ফিরেও যাব আজকে, এটা আমাদের বাসা থেকে বেশ দূরে, সো এই জন্য আমরা হচ্ছে মাঝখানের ওই জায়গাটায় আর থামিনি। তবে মজার ব্যাপার হলো আপনি প্রথম গেটেই যে একবার টিকিট কাটবেন সেটা দিয়েই কিন্তু মাঝখানে থেমে ওই মন্দিরটা ঘুরে ফিরে দেখে দেন আবার ওই সেম টিকিটেই আবার উপরে যেতে পারবেন। মানে এটা আসলে একটা ভালো দিক, মানে টিকিট কাটার যে বারবার হ্যাসেল ওইটা নাই। আর যাওয়ার সময় যাওয়ার আসা দুইটা টিকিট যদি একবারে কাটা যায় তাহলে তো হ্যাসেল আরও কম হয়।
তো এই তো এত সুন্দর, মানে সুবহানাল্লাহ, যাচ্ছিলাম আর তাই ভাবতেছিলাম যে আল্লাহ মানুষের মাথায় এত বুদ্ধি দিছে যে এত উঁচুতে এত বড় বড় পিলার দিয়ে কিভাবে এই জিনিসগুলো করলো। আর একটা দুইটা গাড়ি না, মানে এই ক্যাবল কারগুলো এক দুইটা না, অনেকগুলো কিভাবে এইটার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি আম্মুকে বলতেছিলাম, মানে আমরা প্ল্যান করছি এখানে যাওয়ার, আম্মু তো প্রথম থেকেই নিষেধ করতেছে যে না, এটা তো খুবই রিস্কি মনে হচ্ছে, এইভাবে এইভাবে যেও না যেও না। বাট আমার আসলে একটু এই টাইপের জিনিস খুবই ভালো লাগে। তো আম্মুকে বললাম যে তোমাকে বলে যাব না, বলে গেলে তুমি টেনশন করবা, কিন্তু দোয়া করিও, ইনশাল্লাহ কোনো বিপদ আপদ যেন না হয়, তবে ইনশাল্লাহ একদিন যাব। তো যেদিন গেছি সেদিন আর বলিনি, একদম বাসায় পৌঁছে তারপর বলছি। আপনি যখন একদম পাহাড়ের, মানে আঁকাবাঁকা পাহাড়ের মাঝখান দিয়ে যে রোডগুলো করা, ওই দিক দিয়ে এই গেন্টিং হাইল্যান্ডে আসবেন, মানে তখনই আসলে আপনি এই জায়গাটার প্রেমে পড়ে যাবেন। আমি তো ওখান থেকে আবার বলতেছিলাম যে ইনশাল্লাহ আমি আবার যেন এখানে আসতে পারি, মানে আমার খুবই ভালো লাগতেছিল জায়গাটা। আর এই যে নিচের এই আঁকাবাঁকা রাস্তাগুলো দিয়ে কিন্তু আপনি যখন আপনি প্রায় পৌঁছে গেছেন ওই সময় তাকালে কিন্তু এটা বেশ কয়েকটা রাস্তা থেকে দেখা যায়। তখন দেখে আমি ভাবছিলাম যে মনে হয় কত তিন চারজন হয়তো একটাতে বসতে পারবে, অথচ এইটাতে আটজন বসতে পারে দুই পাশ দিয়ে। মানে তাহলে আন্দাজ করেন আটজন কিন্তু খুবই ভালোভাবে বসতে পারে, কত বড় একটা গাড়ি। মানে আমার মনে হয় যাদের উচ্চতা ভীতি নাই তারা বাদে, সরি, যাদের উচ্চতা ভীতি আছে তারা বাদে সবারই, যারা এই দেশে আসছে একবার ঘুরতে, তাদের এই জায়গাটায় ঘুরতে আসা উচিত। মানে তখন আসলে এই টাইপের জিনিসে আসলে বোঝা যায় যে মানুষের এই সূক্ষ্ম বুদ্ধি দিয়ে যদি এত দারুণ একটা জিনিস বানানো যায়, তাহলে আল্লাহর যে জিনিসগুলো দেখিনি, আল্লাহ তাআলা যে জিনিসগুলো বানাইছে সমুদ্রের নিচে, মহাকাশে, সেইগুলো না জানি আরও কি কি সারপ্রাইজ নিয়ে, মানে সারপ্রাইজ লুকায়িত আছে তার মধ্যে। মালয়েশিয়ায় যদি কখনো ঘুরতে আসেন, আমার মনে হয় যে গেন্টিং হাইল্যান্ডটা কখনো মিস করা উচিত না, কারণ এইটা অবশ্যই অবশ্যই সবারই পছন্দ হবে, এত সুন্দর একটা জায়গা। আর এই এক্সপেরিয়েন্সটাই আসলে অন্যরকম। এটার আগে আসলে বুঝি নাই, এক্সাইটেড ছিলাম, কিন্তু এখানে ওঠার পর মনে হয়েছে যে না, আসলেই এখানে বারবার যাওয়ার মতো একটা জায়গা, খুবই সুন্দর। উপর থেকে আপনি বেশ কয়েকটা ঝর্ণা, ছোট ছোট ঝর্ণা দেখতে পারবেন, পাহাড় আছে, মেঘ আছে, মেঘগুলো চারপাশ দিয়ে উড়ে যাচ্ছে। যদি ওয়েদার মেঘলা থাকে তাহলে তো আরও বেশি মেঘ দেখতে পারবেন। মেঘ আর পাহাড়ের লুকোচুরি লুকোচুরি খেলা, তার মধ্যে আবার বিশাল বড় বড় দালান কোঠা, মানে অন্যরকম এক্সপেরিয়েন্স। আর এই যে একদম পৌঁছে যাবার পর এখানে একটা বিশাল বড় শপিং মল আছে।
শপিং মলটায় বিশাল বড় একটা থিম পার্কও আছে, যেখানে অনেক রকম ছোটদের এবং বড়দের অনেকগুলো খেলার জায়গা আছে, সাথে রেস্টুরেন্ট, জামা কাপড়ের দোকান, মানে একটা বিশাল বড় শপিং মলে যা যা থাকে আর কি, প্লাস ছবি তোলার অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। তো এই পাশের এই থিমটা হচ্ছে কিছুটা জাপানের মতন। সো এই জায়গাটা আমরা বেশ কিছু ছবি তুলছি, মানে এক একটা জায়গা এক এক রকম করে সাজানো। আর এই যে এটা হচ্ছে সেই থিম পার্কটা, এখানে এত বেশি সাউন্ড ছিল, তো যদি আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, মানে একদম ছোট বাচ্চা আমার বাচ্চার মতন, তাহলে আসলে একটু বোরিং ফিল হবেন, কারণ আমার বাচ্চাটা হচ্ছে শব্দ খুবই অপছন্দ করে। আর এখানে অতিরিক্ত জোরে জোরে শব্দ হচ্ছিল, মানে ওরা হচ্ছে গান দিয়ে রাখছিল, বাজনা দিয়ে রাখছিল আর কি। আর এই পাশে এই যে এই সুন্দর জিনিসটা এত ভালো লাগতেছিল, নাগরদোলাটা, এটা কিন্তু প্রায় কয়েকতলা, একবারে মনে হয় 3-4 তলার সমান উঁচু একটা জায়গা। আর এখানে যে কি আজগুবি আজগুবি মানে এই পার্কের ইয়ে আছে, মানে মানুষ উপর দিয়ে দিয়ে উড়ে যাচ্ছে, কেমন যেন আমার তো দেখেই ভয় লাগে, মানুষ কেমনে যে ওঠে ওরাই জানে। আমি এমনি এগুলো দেখতে খুব পছন্দ করি এই লাইটিং, কিন্তু এই যে এটা একটা একদম উপরে নিয়ে যাচ্ছে, তারপর ঠাস করে এটাকে ফেলে দিচ্ছে, আর ওরা হচ্ছে চিৎকার দিচ্ছে। তো এই জন্য আমরা আসলে বেশিক্ষণ ওখানে থাকি নাই, কারণ আমার মেয়েটা হচ্ছে ভয় পাচ্ছিল। কিন্তু আমার দেখতে আসলে খুব অদ্ভুত লাগতেছিল যে মানুষ এইগুলোতে উঠে কি মজা পায় কে জানে। পার্ক এরিয়াতে আমার আসলে সেভাবে কখনো ঘুরে বেড়ানো হয়নি। আমি দেশে থাকতে সর্বোচ্চ শুধু নাগরদোলাতে উঠছি। নাগরদোলা আমার খুবই পছন্দের একটা জিনিস, কিন্তু অন্যান্য পার্ক যেমন বাংলাদেশে যে পার্কগুলো আসছে, আমার আসলে কখনো কোনো থিম পার্কে যাওয়া হয়নি। তো এখানে এসে আমি খুব এনজয় করছিলাম, কারণ আমার খুব ভালো লাগতেছিল এই জিনিসগুলো দেখতে। আসার সময় হচ্ছে প্রকৃতি দেখতে দেখতে আসছি, মহান আল্লাহর সৃষ্টি দেখতে দেখতে আসছি। আর এখানে দেখতেছি হচ্ছে মানুষের বানানো হরেক রকম জিনিস। দুইটা এক্সপেরিয়েন্সই সুন্দর। আর এই পাশের এই যে এলোমেলো যে রাস্তাগুলো, এই দিক দিয়ে একটা গাড়ি চলতেছে। এই খেলনাটা আমার কাছে খুবই ভয়ানক লাগছে, কারণ এই যে এই পাশ দিয়ে হচ্ছে এটা চলা শুরু করবে, কিছুক্ষণ 2-3 সেকেন্ড আস্তে চলবে, তারপর 4-5 সেকেন্ড জোরে করে দৌড় দেবে, তারপর আবার 2-3 সেকেন্ড আস্তে করে চলবে। এবং ওখানে যারা বসেছিল তারা চিৎকার পারতেছিল, মানে ভয়ে না কিন্তু এক্সাইটেড হয়ে। তো এই খেলনাটা খুবই কেমন যেন আমার কাছে লাগছে। এটা হচ্ছে উল্টে পাল্টে যায়, মানুষের মাথা নিচের দিকে চলে আসে, পা উপরের দিকে, মানে এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, মানে এই খেলনাটা কি ভয়ানক, তাই না?
ও হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, যারা একটু শীত কাতুরে তারা কিন্তু একটু নর্মাল শীতের জামা কাপড় নিয়ে যাবেন। এমনি মালয়েশিয়া হচ্ছে একটা গরম জায়গা, কিন্তু এই জায়গাটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা, যেহেতু পাহাড়ের একদম উপরে। সো আমরা হচ্ছে জামা নিয়ে গেছি, আমার মেয়েটা পরেছিল কিছুক্ষণ, কিন্তু আমরা আসলে এতটা শীত কাতুরে না, তাই আমাদের জামাগুলো দরকার হয় নাই। যাই হোক, এখন হচ্ছে রওনা দেবার সময়। রওনা দেবার সময় আসলে খুব ভালো লাগছিল, কারণ মানে সবগুলো ঘর দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা ফাঁকা ছিল। আর যেহেতু এখন অনেক রাত হয়ে গেছিলো আমাদের আসতে আসতে, তো এই জন্য এটা আবার মনে হচ্ছিল যে একটা প্রাইভেট কেবল কার। যাই হোক, এই সুন্দর জায়গা থেকে বিদায় নিচ্ছি। তবে ইচ্ছা আছে ইনশাআল্লাহ এরপরে আবার আসবো, সেদিন সকাল সকাল আসবো, যাতে বিকেলের আগেই আমরা আবার প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে যেতে পারি। কারণ রাতে আসলে নিচের বিল্ডিংয়ের লাইটগুলো ছাড়া আর কোনো সৌন্দর্যই দেখা যায় না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।